শেখ আহমদ হাফিজ আপনি লিখেছেন, যাদের উপর হজ ফরজ তারা ওমরা করলে কি হজ আদায় হবে? না, ওমরা করলে ওমরা আদায় হবে, হজ আদায় হবে না। হজ ভিন্ন জিনিস, বিধায় হজ ফরজ হলে তাকে হজই করতে হবে। মারিয়া এটা দেখে আপনি লিখেছেন, বেনামাজি গরিবকে কি দান করা যাবে? গরিব ব্যক্তি তিনি বেনামাজি হলেও তাকে দান করতে পারেন, এমনকি অন্য ধর্মাবলম্বী হলেও তাকে আপনি দান করতে পারেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ফি কুল্লি দাতি কাবিদিন রতবাতিন আজরা, প্রত্যেক আর্দ্র যে প্রাণ রয়েছে, অর্থাৎ প্রত্যেক প্রাণীর সেবাতেই আল্লাহর কাছে বিনিময় পাওয়ার সুযোগ রয়েছে। বিধায় আপনি আল্লাহকে খুশি করার জন্য যদি দান করেন, বেনামাজি দান করলে আপনি সব পাবেন, বিশেষ করে তাকে নামাজে আসার আহ্বান দিবেন, আহ্বান করবেন এর মাধ্যমে। সাগর হোসেন আপনি লিখেছেন, কোনো ইবাদত করার পর অন্য আরেকটা ইবাদত করার সুযোগ পেলে পূর্বের ইবাদতটি কবুল হয়েছে বলা হয়, এটা কি সঠিক? নিশ্চিত করে কোনো ইবাদত কবুল হওয়ার কথা কেউই বলতে পারেন না, তবে ধারণা করতে পারেন যে যেহেতু আরেকটি ইবাদতের তৌফিক হয়েছে, সুযোগ হয়েছে, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমার আগের ইবাদতটি কবুল করেছেন। আল্লাহ তাআলা সাধারণত কোনো ইবাদত কবুল করলে নতুন করে ইবাদত তৌফিক দিয়ে থাকেন বলে অনেক স্কলারগণ, অনেক গবেষকগণ, অনেক ওলামা ইকরাম মন্তব্য করেছেন। তো সেই হিসেবে আপনি এটি সুধারণা করতে পারেন, জাস্ট এটুকুর বাইরে নয়। আর রাবিয়া সুলতানা লিখেছেন, মেয়েরা ওযু করার পর চুল আঁচড়ালে ওযু ভেঙে যায়, এমন একটা ধারণা পেয়েছিলাম ছোটোবেলাতে, তবে এ নিয়ে কোনো অথেন্টিক সোর্স পাইনি এখনও, বিষয়ে যদি বলতেন। বোন রাবিয়া সুলতানা, এরকম কোনো কথা নেই। অজু করেছেন, চুল আঁচড়ালে অজু ভাঙবে না, বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভাঙবে না, ঘরোয়া কাজ করলে অজু ভাঙবে না। অজু ভাঙার যে নির্দিষ্ট কারণগুলো আছে সেগুলো কোনোটি পাওয়া গেলেই শুধুমাত্র অজু ভঙ্গ হবে। এরপরে জামিলা খাতুন আপনি লিখেছেন, আমাদের আসামের একজন নামধারী আলেম হিন্দু ধর্মের পুজোতে গিয়ে পুজো করে, অন্যকে উৎসাহিত করে, কোরআন পূজা করার বিধান সমর্থন করে বলে কোরআন অবহেলা করে, এ সম্পর্কে কিছু বলবেন? ইন্না লিল্লাহ। এরকম যদি কোনো আলেম নামধারী ব্যক্তি করে তাহলে তিনি অবশ্যই জালেম এবং তিনি মূর্খতার পরিচয় দিচ্ছে। ইসলামের যে স্বকীয়তা, ইসলামের যে পার্থক্যের জায়গা অন্যান্য ধর্মের মানুষের সাথে, সেটাই হলো তাওহীদের মাধ্যমে। অতএব সেই তাওহীদকে যদি কেউ জলাঞ্জলি দেয় তাহলে সে নিজেকে মুসলমান দাবি করাটাই তার জন্য কঠিন, আলেম হওয়া তো অনেক দূরের বিষয়। বিধায় এ ধরনের মানুষ থেকে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এরপরে ওমর ইসলাম লিখেছেন, গ্রামের দিকে এখনও, দুঃখিত আপনার প্রশ্নটি আমি পড়তে পড়তে চলে গেল। নাইম ইসলাম লিখেছেন, খারাপ কাজের সময় আল্লাহ তাআলার নাম নেওয়া জায়েজ নাই, তাহলে হারামখোর মিষ্টি উপার্জনের টাকা দিয়ে পোশাক কিনে দিলে এখন নামাজ পড়লে এবং খাবার খাওয়ার সময় আল্লাহর নাম নেওয়া বিষয়ে বলবেন। প্রশ্নটি একটু জটিল। অমর ইসলামের প্রশ্নটি আমি দেখেছি, গ্রামের দিকে এখনও 12-13 বছর বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হয়, এই কম বয়সে গর্ভধারণ করা হয়, পিতামাতাকে বোঝানো যায় না, এ বিষয়ে কিছু বলবেন? দেখুন, আমাদের দেশে প্রচলিত আইনে বিষয়টা অন্যায় অবিচার, সরি অন্যায় এবং অপরাধ হিসাবে ধরা হলেও ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি অপরাধ নয়। আমি দুটি দৃষ্টিকোণ খোলাসা তুলে ধরলাম। বর্তমান আইনে এটি অপরাধ থাকলে ইসলামী শরিয়াতে মানে এ বয়সে মেয়েদেরকে বিয়ে দেওয়া না জায়েজ নয়। তবে হ্যাঁ, মেয়েদের শারীরিক ক্ষতি, তাদের বিয়ের জন্য তারা অপরিপক্ক হলে, তাদের জুলুম হলে, তাদের কষ্ট হলে মা বাবাদের জন্য সেটা জায়েজ নাই। বাট শরিয়া বিশ্লেষণ করলে আমরা বলবো যে শরিয়া এটিকে নাজায়েজ কিংবা হারাম বলেনি। আমাদের ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, তিনি বলতেন যে আমাদের দাদি নানিরা অনেক অল্প বয়সে তাদের বিয়ে হতো, তাদের অনেক সন্তান হতো, তারা অনেক পরিশ্রম করতেন, এরপর তারা আমাদের চেয়ে অনেক সুস্থ থাকতেন। তাহলে পশ্চিমারা আমাদের যে বিবাহের উপরে নিরুৎসাহিত করে, যত বিলম্ব করতে পারে তত তারা যেন খুশি, এমন একটা ভাব, এটি আমাদের পরিবার ব্যবস্থাপনাকে ভাঙার একটি ষড়যন্ত্র বলতে পারি। এর বাইরে সমাজে বেহায়াপনা, অশ্লীলতার ব্যাপকতা যারা চায় তারা মূলত এটি চায়। তো আমি বলছি না যে সবাইকে 12-13 বছর বয়সে বা অল্প বয়সে তাদের মেয়েকে বিয়ে দিতে, আমি বলছি না। আমি বলছি যে এই বিষয়ে বিদেশি ষড়যন্ত্রের পরে আমাদের যারা আইন প্রণয়ন করেন তাদের সতর্ক থাকা দরকার এবং সে বিষয়টাকে মাথায় রেখে তাদের চিন্তা করা দরকার। বিগত সরকারের আমলে খোদ রাষ্ট্রের প্রধানমন্ত্রী কিন্তু, সরকারের প্রধানমন্ত্রী কিন্তু সংসদে দাঁড়িয়ে বলেছেন বিয়ের বয়স কমানো দরকার, কিন্তু তিনিও অদৃশ্য শক্তির কারণে সে আইনটি করতে পারেননি। তীর মোহাম্মদ আপনি লিখেছেন, আমার আম্মুর বয়স 67 বছর, তিনি কি মাহরাম ছাড়া হজ উমরা করতে পারবেন? আমরা দুই ভাই সৌদি আরবে থাকি, আমার দুই ভাই সৌদি আরবে থাকেন। না, মাহরাম ছাড়া হজ উমরা করবেন না, মাহরাম নিয়ে হজ উমরা করতে হবে, কারণ মেয়েদের জন্য মাহরাম ছাড়া সফর করা জায়েজ নেই। শাইমা আক্তার শোভা লিখেছেন, আমি ফ্যামিলি প্ল্যানিংয়ের জব পেয়েছি প্রায় 2 বছর হলো। এই ডিপার্টমেন্ট থেকে দম্পতিদের স্থায়ী ও দীর্ঘমেয়াদী পদ্ধতি অবলম্বন করে জন্ম নিয়ন্ত্রণ করতে উৎসাহিত করা হয়। আমাদের টার্গেট দেওয়া হয়, আমাদের টার্গেট পূরণ করতে হয়। আমার করণীয় কি? যদি এই কাজই আপনার করতে হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ নাই, বরং আপনি অন্য কোনো কাজ, একই কোম্পানির অন্য কোনো কাজ, সরাসরি এর সাথে কোনো সম্পৃক্ত বিষয় নয়, এরকম কোনো কাজ থাকলে সেটিতে আপনি কাজ করতে পারেন, আর না হলে আপনি অন্য কোনো জবে সুইচ করবেন। নোনা জলে আইডি থেকে লিখেছেন, অমুসলিম কেউ কিছু খেতে দিলে বা উপহার হিসেবে দিলে এটা জায়েজ হবে কিনা? অবশ্যই উপহার নিতে পারেন, খেতেও পারেন যদি সেটি হালাল হয়, কোনো অসুবিধা নেই। মহিউদ্দিন বাইজিদ লিখেছেন, পরিবারের আয় বরকত কিভাবে হবে, তার জন্য কোন কোন আমলগুলো বেশি বেশি করা উচিত? বেশি বেশি করে আয় বরকতের জন্য আপনার বিসমিল্লাহ বলে প্রত্যেকটা কাজ শুরু করা, নামাজের পর উপার্জন শুরু করা, সকাল সন্ধ্যা দোয়াগুলো পাঠ করা, অনেকগুলো আমল আছে। তাকওয়া বেশি বেশি অবলম্বন করা এটা বরকতের কারণ, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা বরকতের কারণ। এ বিষয়ে আমাদের একটি বক্তব্য আছে, বরকত লাভের 10টি চাবি, সেটা আপনি দেখতে পারেন। এরপরে অজুপা বেগম হেনা আপনি লিখেছেন, আমার আব্বা আম্মা অসুস্থ, দুজনেই ব্রেন স্ট্রোক করেছেন, আব্বা চলাফেরা করতে পারেন না, আম্মা পারেন না, আব্বা চলাফেরা করতে পারেন, আম্মা পারেন না, আমি কি তাদের পক্ষ থেকে ওমরা করতে পারবো? হ্যাঁ, অসুস্থ ব্যক্তির তরফ থেকে আপনি ওমরা করতে পারেন এবং তার সব তারা পাবেন ইনশাআল্লাহ।
মমতাজিন মুহিম BM লিখেছেন, বাচ্চাদের জন্মদিন উপলক্ষে কি কোনো অনুষ্ঠান করা যাবে? না, জন্মদিনের এই আনুষ্ঠানিকতা মুসলমানদের নয়, এটি অগ্নিপূজকদের থেকে এসেছে এবং এর পিছনে ধর্মীয় বিশ্বাস কাজ করে। মুসলমান সেটি থেকে বেঁচে থাকবেন তার ইমানকে রক্ষা করবার জন্য। এমডি মিজানুর রহমান লিখেছেন, ইস্তেখারার দোয়া আরবিতে না পড়ে বাংলা পড়লে হবে কিনা? হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, তবে সুন্নাহ সম্মত হলো বা আরবিটা পড়া, সেটা না পারলে বাংলা পড়লে হয়ে যাবে। নূর মোহাম্মদ লিখেছেন, আমি আমার ভুলের জন্য বাবার কাছে কিভাবে মাপ পেতে পারি? আমার বাবা 6 বছর আগে মারা গেছেন। 6 বছর আগে মারা গেলে আসলে নিশ্চিতভাবে তার কাছ থেকে মাপ চাওয়ার কোনো উপায়, মাপ পাওয়ার কোনো উপায় নেই। তবে আপনি তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, তার জন্য ইস্তেগফার করবেন, তার বন্ধুবান্ধব যারা তাদের সাথে চলাফেরা করতেন তাদেরকে সাথে সদাচরণ করবেন, এগুলো আপনার কর্তব্য। মোহাম্মদ স্বাধীন সরকার লিখেছেন, আমি ঢাকায় থাকি, তো আমার বাসায় মাঝে মধ্যে বিদ্যুৎ না থাকার কারণে পানির সংকট দেখা দেয়, পানি থাকে না। সেদিন রাতে যদি আমার স্বপ্নদোষ হয়, পানি না থাকে, তাহলে আমার করণীয় কি? আশপাশ থেকে পানি সংগ্রহ করবেন, প্রয়োজনে পানি কিনে এনে একটা বড় বোতল বা 2 বোতল হলে ফরজ গোসলের কাজটুকু শুধু আদায় করা যায়। এই বিষয়গুলো যখন অপরিহার্য সেটা আমরা ভাবতে পারবো, বিবেচনা করতে পারবো, তখন সেটার উপরে আমল করা আমাদের জন্য সহজ হবে। বিষয়টা হলো যে আমরা অনেক সময় এগুলোকে খুব সিরিয়াসলি নেই না, খুব বড় বিষয় মনে করি না, যার কারণে আমরা ভুল করে থাকি। তো ফরজ গোসলে আপনাকে পানি দিয়ে গোসল করতে হবে। পানি পাওয়া যায় না, 1-1.5 মাইল 2 মাইল এরিয়ার মধ্যে নাই, আপনার সাধ্যে নাই, কোথাও যাওয়ার মতো জায়গা নাই, এরকম হলে আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন।